ঢাকা ইউনিভার্সিটিটা তোমার আব্বার, এটা তোমার বাড়ি ঘর মনে করছো? কি কইলে তা? এদিকে ঘুরে বসেন, এদিকে আমার দিকে ফিরে বসেন, এইদিকে আপনিও ঘুরেন। আপনার সবাই একটু আমার দিকে ঘুরে বসলে waz শুনতে সহজ হবে। ওনারা বুঝা ফেলাইছে, আগে ঘুরা লাইতে আছে। অনেক বুদ্ধিমান মানুষ মার্শাল। আবু তাহের ভাই তো আরো বুদ্ধি। মারহাবা কন। তো ওই কথা তো আরেকটা মনে পড়ছে, এটাও কইলাম যে আমি এক মাহফিলও যে গেছি, তো লগে দিয়ে একবার বইয়া রয়েছে, সামনের দিকে চাইয়া রয়েছে। তা আমি এবার আরে যতই কই ভাই waz এখনো, এবার আরে ঘুরানে যায় না, এবার খালি সামনেই চাইয়া থাকে। এবার আরে কতবার কইলাম ভাই আমার দিকে চাইয়া বল না, waz তো এখন আপনি হ্যাঁ চাইয়া রয়েছেন কি হতে? এবার কতক্ষণ পরে আমারে কয় হুজুর আপনি যে আপনার দিকে ঘুরতেন কর, এই আমি তো এই এলাকার চেয়ারম্যান। তো আমি কিন্তু চেয়ারম্যান হইলে ঘুরলে সমস্যা কি? আমি তো এই যে সামনে যারা, আপনার তো আর ভোট নাই, সব আমার ভোটার, লেগে ভোটের দিকে চাইয়া রইছে। তাই হালিম ভাই বোধহয় নির্বাচন করবো নমুনায় কয় নাকি? মারহাবা কন, যেরকম মারহাবা। তো এই যে ভিক্ষুক কথা মনে আছে? তো একটা ভিক্ষুক, তারে আমি খুব আদর করি। তা আমি যখন মসজিদ থেকে বের হচ্ছি, আমার এক বন্ধুর সাথে দেখা, কথা বলতে বলতে আগাই আসতেছি। ওই ভিক্ষুকরে আর ভিক্ষা দেওয়ার কথা আমার মনে নাই। সে জানে যে আমি আসলে কিছু না কিছু দেবই, কিন্তু আমি যখন পার হয়ে গেছি, সে তো অন্ধ, দেখে না, সে আওয়াজ শুই না বুঝছে আমি সীমানা পার হয়ে গেছি। হ্যাঁ আমার ডাক দিয়া কইতেছে হুজুর জাগাইতে আছেন? আমি আরে না, আইতে আছি। তা আমি আবার ফিরা গিয়া তারে বললাম, আমার এই বন্ধুকে বললাম, দোস্ত এই যে লোকটা আছে না সাংঘাতিক বুদ্ধিমান। কয় সে তো চোখেই দেখে না, কিসের বুদ্ধিমান? আমি এখনই দেখবা সে কত বুদ্ধিমান। তা আমি পকেট থেকে একটা 10 টাকার নোট বাইর কইরা তার হাতের ভিতরে দিছি, দিয়া বললাম নাও, আজকে আমার মন খুব ভালো, আমার বন্ধু আসছে, এই জন্য তোমার 100 টাকা দিলাম। দিছি কত? বা কথা হয় না, কয় টাকা? তার সাথে মজা করার জন্য আমি বললাম যে তোমার 100 টাকার নোট দিলাম। সে টাকাটা হাতে নিয়া এইভাবে কি জানি চাইয়া আমার দিকে হাসি দিয়া কইতে আছে, শয়তানি করেন। আমি কি শয়তানি? কয় 10 টিকা। আমি বুঝলাম মানুষটার চোখ নাই, যে মানুষটা কোনোদিন তার স্ত্রী দেখে নাই। কথা বললে মানুষটা চিনে এটা তার স্ত্রী, জন্ম দেওয়া সন্তান মানুষটা চিনে না। কথা বললে বুঝে এটা আমার সন্তান। ভাই চোখের অভাবে স্ত্রী চিনল না, সন্তান দেখল না, সুন্দর সাজানো পৃথিবী দেখল না, চতুর্দশী পূর্ণিমার চাঁদ দেখল না, ফকফকা জ্যোৎস্না দেখল না, সমুদ্রের উত্তাল ঢেউ দেখল না, কিছুই দেখল না মানুষটা। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আকল দেওয়ার কারণে 100 টাকা না 10 টাকা ধরেই সে বুঝে ফেলছে এটার নাম হইল আকল।
এটার দাম কম না বেশি? কথা বলে না, কম না বেশি? বাংলাদেশে অনেক মানুষ আছে সব বুঝে, সব বুঝে, কেমনে ব্যাংকের টাকা মাইরা দেওয়া লাগে ওইটা বুঝে, আগের রাত্রে কেমনে ভোট কাটা লাগে এইটাও বুঝে, আমি তুমি দামি নির্বাচন কেমনে করা লাগে এইটাও বুঝে, কেমনে মানুষকে প্রতারিত করা লাগে সব বুঝে। কিন্তু যদি বলো ইসলামের কথা ইসলাম বুঝে না, আমি বলি উলাইকা কালানাম, ওরা চতুষ্পদ জানোয়ার। আল্লাহ কয় না বালু হবা দল, এরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। সবাই পড়ে না আমি, জোরে পড়ে না আমি। আকল বড় মহামূল্যবান জিনিস, এই আকলের অভাবে মানুষের এই অবস্থা। ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, চারটিখানি কথা না, তে বুসি বাজার অটো চালায় না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সাংঘাতিক বিষয়, এটা কোনো তে সিএনজি চালায় না, অটো চালায় না, তাই মারাত্মক বিষয়। একটা ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া এটাই সাংঘাতিক। আর ওইটার প্রফেসর যেমন তেমন কথা না, সে একদিন বলে ফেলছে কি, কয় যে যারা পর্দা করে, খুব খেয়াল করেন চিকন কথা, কয় যারা পর্দা করে, যারা হিজাব পরে, যারা নেকাব লাগায়, ওইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি গেলে হয়ে গেলেই চলে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমাদের আব্দুল হালিম হুজুরের মেয়ে মনে করেন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইলো, তাইলে পড়তে পারবে না? আমার কথা কেন পড়তে পারবে না? না, হুজুরের মাইয়া তো পর্দা করে, তো পড়বে কেন? সব অসুবিধার মেলা হবে সেখানে, সেখানে পর্দা করা মেয়েটা যাবে কেন? ইউনিভার্সিটির প্রফেসর এখন না, আগে কইছি আর কি, ওহন তো আর আগে আগে এতে কইয়া বইছে কি, যারা পর্দা করে, নাকাব পরে, হেজাব লাগায়, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার। আমি বলেছি ঢাকা ইউনিভার্সিটিটা তোমার আব্বার, এটা তোমার বাড়িঘর মনে করছ? আমাদের মতো আলেমদের টাকায় এই ঢাকা ইউনিভার্সিটি চলে, ঠিক কিনা বলো? আমার রিক্সা শ্রমিক খেটে খাওয়া মানুষের টাকায় তাদের বেতন হয়, আমার দেশের কৃষকের টাকায় তাদের চাকরি হয়। সুতরাং তুমি ঢাকা ইউনিভার্সিটির টিচার হইয়া পর্দার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি তুমি কোন জায়গায় বসে কথা বলছো তুমি আন্দাজ বুঝো নাই। যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশ মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, এশার নামাজ পড়ে যেই দেশে মানুষ দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনে মানুষের ঘুম ভাঙে, যেই দেশে আলেম ওলামারা নেংটির বদলকে মানুষকে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে। সেই দেশের রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিধান পর্দার বিরুদ্ধে কথা বলা সহজ, পারলে মুষ্টির জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ে না আমিন। আকলের দাম কম না বেশি? এই আকল যারা কাজে লাগাইতে পারছে তারাই দুনিয়াতে সম্মানিত হয়েছে, আর পরকালে তাদেরকেই ওই জান্নাতের হুল গেলমানেরা বলবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাদেরকে স্বাগতম। ঠিক কিনা বলেন? আমরা সেই অপেক্ষায় আছি ইনশাআল্লাহ, সেই অপেক্ষায় আমরা আছি ইনশাআল্লাহ। বন্ধুগণ, তাইলে এক নম্বরে দিল আকল, দুই নম্বরে দিল এই কোরআনুল কারীম, আর তিন নম্বরে দিল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই কোরআন দেওয়ার পরে যথেষ্ট ছিল, কিন্তু ওলামায়ে কেরাম কয় কোরআনের প্রতি শব্দ, প্রতিটি লাইন, প্রতিটি অক্ষর, প্রতিটি জিনিসের ব্যাখ্যা আছে। আছে নাকি নাই? কথা কয় না, আছে নাকি নাই? কোরআনের প্রতিটি কথার ব্যাখ্যা আছে, কোরআনের প্রতিটি শব্দের কথা আছে, কোরআনের প্রতিটি কথার পূর্বাপর আছে, নাজিলের প্রেক্ষাপট আছে, তার থেকে শিক্ষা আছে। সুতরাং শুধু কোরআন দিলেই যথেষ্ট হতো এই কথাটা ঠিক নয়, কারণ কোরআনের নানামুখী ব্যাখ্যা হতো। এই ব্যাখ্যার হাত থেকে মানুষ যেন বেঁচে যেতে পারে এই জন্য কোরআনুল কারীম দিয়া তার আবার উজ্জ্বল দৃষ্টান্ত, একটা মডেল, একটা নমুনা, একটা আইডল, একটা আইকন তারাকে পাঠালেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাইলে বিধান হলো আল্লাহ, বিধান কার? কথা কয় না, বিধান কার? আর তরিকা হলো নবীজির। তরিকা কার? বিধান মানবো আমরা আল্লাহর, আল্লাহর বিধান মানতে গিয়া যার তরিকা ফলো করব উনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নবীজিকে পাঠালেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রবিউল আউয়াল মাসে। যদিও রবিউল আউয়াল মাস অতিবাহিত হয়ে গেছে, আমাদের আগের প্রোগ্রামের তারিখটা রবিউল আউয়ালেই ছিল, কিন্তু আল্লাহ মনে করছে যে না, রবিউল আউয়ালের পরে গিয়েও আমি রবিউল আউয়ালের সিরত মাহফিল করাবো, তা আমাদের তো আর কোনো আপত্তি নাই। উনি যদি মনে করে 12 মাস করাবে, করাইতে থাকুক, আমাদের তো কোনো সমস্যা না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা আমিন।
আমরা তো মনে করেছিলাম রবিউল আউয়াল মাসেই সিরত মাহফিলটা হোক, কিন্তু আল্লাহর ফায়সালা হচ্ছে না। আমার নবীকে কোনো দিনের সাথে, আমার নবীকে কোনো ক্ষণের সাথে, আমার নবীকে কোনো সপ্তাহের সাথে, আমার নবীকে কোনো মাসের সাথে, আমার নবীকে কোনো বছরের সাথে সীমাবদ্ধ করা যাবে না। আমার নবীর যেমন গণ্ডি নাই, আমার নবীর জন্য সীমা পরিসীমা পরিব্যক্তি নাই। আমার নবী যেমন বিশ্ব নবী, আর আমার নবী সব সময়ের নবী, ঠিক কিনা? এটা কোনো মাসের সাথে দিনের সাথে সম্পর্ক না। কিন্তু আমাদের দেশে আমরা আশ্চর্যান্বিত হয়ে খেয়াল করি, আমরা চমকে উঠি, আমরা থমকে দাঁড়াই, আমরা আশ্চর্যান্বিত হয়ে যাই। একদল মানুষ নবীর জীবনটাকে একটা দিনের সাথে 12ই রবিউল আউয়ালের সাথে জড়িয়ে জশ্নে জুলুস নাম দিয়া একদিনের ভিতরে নবীরে প্যাকেট কইরা বাকি 364 দিনে নবীকে বিদায় করে দিয়া যার যার মন মতো তার জিন্দেগি চালাইতে চায়, ঠিক কিনা কন? আমরা বলেছি কোন একটা দিনের জশ্নে জুলুস আমার নবীর সম্মানের জন্য যথেষ্ট নয়। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, শুধু এখানেই শেষ নয়, ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, সন্তানের সাথে বাবার সম্পর্ক, পরিবারের মানুষের সাথে সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, প্রতিবেশী মুসলমান হলে তার সাথে সম্পর্ক, প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী হলে তাদের সাথে সম্পর্ক, এবং দেশের মানুষের সাথে সম্পর্ক, এবং ইন্টারন্যাশনাল রিলেশন, গোটা পৃথিবীর মানুষের সাথে মুসলমানের সম্পর্ক হবে কেমন, সব যিনি শিখিয়ে দিয়ে গেছেন, সব যিনি জানিয়ে দিয়ে গেছেন, সব কিছুর যিনি বাস্তব নমুনা, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে কোনো একদিনের সাথে নবীকে আবদ্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? যারা করতে চায় তারা কি নবীর সম্মান বাড়াইতে চায় না কমাইতে চায়? একটা দিনের সাথে নবীকে কমিয়ে ফেলা যাবে না। আমি অবাক বিস্ময়ে কুমিল্লা শহরে রাস্তার কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মিছিলগুলো যখন যায় পিকআপে করে, ওই পিকআপের মাইকের সাথে যখন ওই ডেস্ক আপনার সাউন্ড বক্সের ভেতরে গানের তালে তালে উত্তাল নৃত্য দেখি, আর ওই উত্তাল নৃত্যের মাঝে যুবকের সাথে যখন মহিলাদেরকেও দেখি, তখন কলিজাটা ফেটে যায়। এটা নবীর আদর্শ নয়, ঠিক কিনা বলেন? আমি দেখেছি যে এটাই হচ্ছে বাংলাদেশে 12ই রবিউল আউয়াল আসলে জশ্নে জুলুসের নাম দিয়া সারাটা বছর যা মন্ডায় ধরে তা কইরা, ইয়া রাসূল আল্লাহ কই একটা চিল্লান দিয়া, ইয়া নবী কই একটা ফাল দিয়া জিলাপি খেতে খেতে বাইতাইয়া পড়তে আছে। আমি কান্দির পর নিজে দাঁড়িয়ে আছি, আমি নিজে, আমি রামঘাটলা যেখানে ছোট্ট একটা মসজিদ আছে ওটার সামনে দাঁড়িয়ে আছি, যেখানে ইসলামী ব্যাংকে।